চলতি মরশুমে চমৎকার ছন্দে রয়েছে পাঞ্জাব এফসি। ISL এর কথা মাথায় রেখে দুর্দান্ত দল গঠন করেছে তারা। হালান্ডের সঙ্গে খেলা বাকিঙ্গার মতন ফুটবলার রয়েছে এই দলে। এমনকি কেরালাকেও প্রথম ম্যাচে তারা 2-1 গোলে পরাজিত করেছে। তবে এর আগে ডুরান্ড কোয়ার্টার ফাইনালের কথা ভুলে গেলে চলবে না, যেখানে Mohun Bagan এর মুখোমুখি হয়েছিল এই পাঞ্জাব এফসি। সেখানে যেরকম ফুটবল উপহার দিয়েছে পাঞ্জাবের ফুটবলাররা, নিঃসন্দেহে বলাই বাহুল্য, যা দেখে সবাই বুঝে গিয়েছিল এই ISL এ পাঞ্জাবের বিরুদ্ধে খেলা সহজ হবে না কোনো দলের। তবে এই পাঞ্জাব এফসি এখন বেশ চিন্তায়। কেরালা এবং এর আগে Mohun Bagan ম্যাচের হিরো দলের অধিনায়ক লুকা মাচকেন। ISL এর প্রথম ম্যাচেই কেরালার বিরুদ্ধে খুব বাজেভাবেই চোট পেয়েছিলেন লুকা, যার কারণে 7-8 সপ্তাহ দলের বাইরেই থাকতে হবে এই ফুটবলারকে। রীতিমতন বেশ কিছু ম্যাচ থেকে ছিটকে গেলেন এই ফুটবলার বললে ভুল হবে না। যা নিয়ে বেশ চিন্তায় পাঞ্জাব শিবির। এই ফুটবলার দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ, দল যখনই বিপদে পড়েছে গত মরশুম থেকে বারে বারেই প্রমাণ করেছেন লুকা। সুতরাং এই ফুটবল পাঞ্জাব শিবিরে না থাকলে ISL এ আসন্ন ম্যাচগুলিতে অন্যান্য দলের জন্য অ্যাডভান্টেজ অনেকটাই বেড়ে গেল। শুক্রবার পাঞ্জাব মুখোমুখি হচ্ছে শক্তিশালী ওড়িশার সঙ্গে। এখন লুকাকে ছাড়া পাঞ্জাব কিভাবে লড়াই করে সেটাই দেখার। পাঞ্জাবের ফিজিও জানিয়েছেন লুকার জলাইনে চোট লেগেছে, চোট খুবই গুরুতর, দ্রুত সার্জারি করতে হতে পারে। তবে চেষ্টা চালাচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব লুকাকে দলের সঙ্গে যুক্ত করা যায়।